আসসালামু আলাইকুম এভরিওয়ান। বুটিক্স কালেকশন নিয়ে যারা কাজ করতে চাচ্ছেন তাদেরকে আমি একটা সাজেশন দিতে চাই। সো আমাদের কোয়ালিটিগুলো দেখেন, মাশাআল্লাহ আড়ং কটনের মধ্যে ফ্যাব্রিক্সটা থাকছে। দেন প্রতিটা ড্রেসই কিন্তু আমাদের কাজ করা থাকবে। আসলে ফ্যাক্টরি ভর্তি প্রোডাক্ট, আসলে কয়টা খুলে দেখাবো সেটাই হচ্ছে ব্যাপার। সো আমি কিন্তু আপনাদেরকে সাজেশন করব যে যারা রেডি ড্রেস নিয়ে কাজ করতে চাচ্ছেন, আমাদের প্রতিটা ড্রেসই কিন্তু খুবই ফ্যাশনেবল অ্যান্ড ইউনিক ডিজাইনের থাকে। সো ড্রেসগুলো আমি একটা ড্রেস আপনাদেরকে খুলে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন ড্রেসটা কতটা গর্জিয়াস কাজ করা। এই যুগের সাথে তাল মিলিয়ে কিন্তু আমরা নিয়ে এসেছি আপনাদের এই আড়ং কটনের ভেতরে কিন্তু এত সুন্দর প্রিমিয়াম, যেমন প্রিমিয়াম কোয়ালিটি তেমন গর্জিয়াস কাজ। একটা ড্রেস যতটা গর্জিয়াস করলে মানে এই যুগের মানে আপুরা আছেন এন্ড একটু এজের মধ্যে সবাই কিন্তু চায় আমরা যে একটু প্রিমিয়াম কোয়ালিটি হবে, দেন একটু গর্জিয়াস হবে ড্রেসগুলো। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পুরোটা ড্রেস জুড়ে কিন্তু এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা। আমাদের প্রতিটা ড্রেসই কিন্তু এরকম কোয়ালিটি ফুল থাকে। যারা যারা আমাদের ড্রেস কোয়ালিটি পারচেস করেছেন তাদেরকে তো কিছু নতুন করে বলার নেই। যারা এখনো নতুন আমাদের পেজ ভিজিট করেননি, দেন আমাদের ড্রেস কোয়ালিটিটা এখনো আপনারা দেখতে পাননি বা নেননি আপনাদের কালেকশনে, সো আমি প্রোভাইড করব যে আপনারা কিন্তু হোলসেল প্রাইজে ফ্যাক্টরি থেকে আমরা কিন্তু সরাসরি হোলসেল করে থাকি। যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত কিন্তু চলে আসতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।